ভিডিওটি আপনি যখন দেখছেন তখন ঠিক আমার মতোই আপনি শহর ছেড়ে গ্রামে চলে এসেছেন প্রিয়জনের সাথে ঈদ পালনের জন্যে। আমরা আসলে সবাই ঈদ পালন করার জন্য গ্রামে চলে আসি এবং সবার সাথে খুব আনন্দ নিয়ে ঈদ উদযাপন করি। কিন্তু যারা শহরে থেকে যায় তাদের ঈদটা কেমন কাটে? তাদের কি প্রাণবন্ত ঈদ কাটতে দেখা যায়? একদমই না। তবে এবার ছিল একদম ব্যতিক্রম। এবারে আমরা দেখেছি শহরের মানুষজন খুব ভালো একটা ঈদ উৎসব করেছে, তাদের জীবনে অসাধারণ একটি ঈদের অভিজ্ঞতা হয়েছে। আমাদের যারা আসলে আমার মতো বয়সে, তারা জন্মের পর বোধহয় এটাই প্রথম ঈদ, এবং যারা বড় ছিলেন তারা অনেকেই বলেছেন যে এটাই প্রথম ঈদ যা রাষ্ট্রীয়ভাবে খুব সুন্দরভাবে আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আনন্দঘন এবং ভালো পরিবেশে Eid উদযাপন হচ্ছে।
এই রকমের উৎসব বাংলাদেশে আমি আমার জন্ম দেখি, আমার বাপ দাদা দেখছি কিনা আমি জানি না। ঠিক আছে, এই 400 বছরের ঐতিহ্য আমরা এই নতুন বাংলাদেশে ফিরে পেয়েছি, আমরা ধন্য।
ঈদ মানে যে আসলে আনন্দ, খুশি, অন্তত 2025 সালে এসে এই জিনিসটা বুঝলাম। বলতে এর আগে তো জন্মের পর কখনো এরকম উৎসব দেখি নাই।
আমি অন্য একটা এলাকায় থাকি, আমরা ওখান থেকে নামাজ আদায় করে তারপরে আমরা এই মিছিলে যোগ দেওয়ার জন্য আমরা এখানে আসছি আর কি।
জুলাই গণঅভ্যুত্থানের পর এবারের ঈদ আমাদের কাছে অনেক বেশি আকাঙ্ক্ষিত ছিল এবং আমাদের আকাঙ্ক্ষার অনেকটুকুই প্রতিফলন হয়েছে। আমরা সবাই ঈদ উদযাপনে একটা ব্যতিক্রম মাত্রা যোগ হতে দেখেছি। সবার কাছে এবারের ঈদটি অসাধারণ লেগেছে। এবারের ঈদে শিল্পকলা একাডেমিতে প্রথমবারের মতো, আমার মনে হয় ইতিহাসে প্রথম, এবারই মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। কাওয়ালি গান সহ সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু ছিল। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আয়োজনে রাজধানীর আগারগাঁওয়ে লাখো মুসল্লির নামাজের ইন্তেজাম করা হয়েছিল। 400 বছরের পুরনো ঐতিহ্য সুলতানি আমলের ঈদ আনন্দ মিছিলের আদলে সাজানো হয়েছিল ঈদ শোভাযাত্রা। নারী, পুরুষ এবং শিশুদের অংশগ্রহণে ঈদের নামাজের পর বের হয় আনন্দ মিছিল। রাজকীয় সাজে পুলিশের ঘোড়া, মহিষের গাড়ি, ঘোড়ার গাড়ি এবং কি সবার হাতে নান্দনিক ঈদ ফেস্টুন এবং আনন্দ র্যালিটি আসলে অসাধারণভাবে নানা আয়োজনে পরিপূর্ণ ছিল। বর্ণাঢ্য এই আনন্দ মিছিলের কয়েকটি অসতর্ক পদক্ষেপ বাদ দিলে এটা ছিল 100-তে 100। মিছিলটি শেষ হয় মানিক মিয়া এভিনিউতে। সেখানে সবার জন্য ছিল একদম ফ্রিতে সেমাই, পায়েস, লাড্ডু সহ হরেক রকমের মিষ্টান্ন। পাশে আয়োজন করা হয় ঈদ মেলার, যেখানে একদম ফ্রিতে স্টল বরাদ্দ দেওয়া হয় ক্ষুদে নারী উদ্যোক্তাদের। এমনকি সরকারের পক্ষ থেকে কল দিয়ে তাদেরকে উৎসাহ দেওয়া হয়। দেখুন, বাংলাদেশের মুসলমানরা কখনোই এভাবে ঈদ পালন করতে পারেনি, কারণ কলকাতার কালচারাল জমিদাররা বাঙালি মুসলমানদের ঈদ পালনটাকে সীমাবদ্ধ করেছিল শুধুমাত্র ঘরোয়া সংস্কৃতি, ঘরোয়া ঐতিহ্য এবং পারিবারিক উদযাপনে। দেখুন কেন এটা করেছে, কারণ ঈদকে যদি আমরা সামাজিকভাবে পালন করতে যাই, রাষ্ট্রীয়ভাবে পালন করতে চাই, তাহলে ঈদের যে মূল ইম্প্যাক্ট, বৈষম্য দূর হয়ে সবাই একাকার হয়ে একটা সামাজিক ইম্প্যাক্ট তৈরি হবে, সেটা কিন্তু কালচারাল জমিদাররা কখনোই সহ্য করেনি। এ কারণেই ফ্যাসিস্ট হাসিনার আমলে সরকারি পৃষ্ঠপোষকতায় ঈদ উদযাপন হতো না, ঈদকে একবারে ঘরে সীমাবদ্ধ করা ফেলা হয়েছিল। দেখুন, যদি এই অঞ্চলে কালচারাল এই আধিপত্যকে রুখতে হয় তাহলে আপনাকে এই অঞ্চলের পুরনো ঐতিহ্যকে জাগিয়ে তুলতে হবে, অর্থাৎ সুলতানি আমলের ঈদ উদযাপন। 400 বছরের আগে সেই সুলতানি আমলের ঈদ উদযাপনই একমাত্র হাতিয়ার, যেটা দিয়ে আপনি কালচারাল জমিদারদেরকে রুখতে পারবেন। আপনি এই অঞ্চলের যে সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধ, সেটার বিরুদ্ধে না গিয়ে সেটার সাথে সমন্বয় করে খুব সুন্দরভাবে কিন্তু এই আধিপত্যকে রোখার চেষ্টা করতে পারেন। এখানে একদম পিওরভাবে 100-তে 100 যদি আমি কোনো ঈদ উদযাপন বলি তাহলে সেটা হলো আস-সুন্নাহ ফাউন্ডেশনের ঈদ উদযাপন। আস-সুন্নাহ ফাউন্ডেশন ঢাকার সাতারকুলে শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর নেতৃত্বে চমৎকার একটি ঈদ উদযাপন আয়োজন করেছিল। সেখানে হাজার হাজার মুসল্লি অংশগ্রহণ করেছে, সবাই পরিবার নিয়ে এসেছে, নারীদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা ছিল। সেই উদযাপনে সকল আগত মুসল্লির জন্য কিন্তু পানীয় ছিল, খেজুর ছিল, মিষ্টান্ন বিতরণও ছিল। সেই আনন্দ উদযাপনে আমরা দেখেছি শিশুদের সাথে শায়েখ হাফিজাউল্লাহ নিজেও ট্রেনে চলেছেন, রাইড দিয়েছেন। শিশুদের জন্য আলাদা সুন্দর সুন্দর ব্যবস্থা ছিল। এই আয়োজনে হরেক রকমের খেলার ব্যবস্থা ছিল। প্রতিটা খেলায় যে বিজয়ী হবে তাকে আবার পুরস্কার করা হতো নান্দনিকভাবে। এই আয়োজনটা কিন্তু একদমই নতুন নয়। ফেসিস্ট আমলে যখন ঈদকে ঘরে সীমাবদ্ধ করে ফেলা হয়েছিল তখনও শায়েখ হাফিজাউল্লাহ এই চেষ্টাটা করেছেন। তিনি সবাইকে সামাজিক এই মুভমেন্ট হিসাবে ঈদকে আনার জন্য একটা বড় রকমের চেষ্টা করেছেন। তার এই ইনিশিয়েটিভ সবার কাছেই ভীষণ রকম প্রশংসিত হয়েছিল, যেটা এখন ষোলকলা পূর্ণ করেছে সরকার সহ সবাই মিলে। এবারের ঈদে আরও চমৎকার কিছু ঐতিহাসিক কাজকর্ম আমরা দেখেছি। 43 বছর পর বাংলাদেশের রাষ্ট্রপ্রধান জনতার কাতারে নেমে আসে, নিজের প্রোটোকল ভেঙে জনতার সাথে হাত মিলায় এবং জনতাও কিন্তু উচ্ছ্বাসে সেই রাষ্ট্রপ্রধানের সাথে হাত মিলিয়েছে, তাকে বরণ করে নিয়েছে। এ দৃশ্য কি আগে কখনো দেখেছেন? বাংলাদেশের ইতিহাসে এটাই প্রথম কোনো ঈদ জামাত যেখানে সবচেয়ে যোগ্য ইমামের নেতৃত্বে ঈদের নামাজ পড়া হয়। এটাই প্রথম আমার দেখা ঈদ যেখানে রাষ্ট্রপ্রধান নিজে সরলভাবে পারস্পরিক সম্পর্ক তৈরির প্রতি গুরুত্ব দিয়ে বার্তা দিয়েছেন। তিনি শুভেচ্ছা বার্তায় খুব সুন্দরভাবে বলেছেন, আমরা যেন ভালোভাবে ঈদটা পালন করি, আমরা যেন প্রতিবেশীর সাথে সুন্দর সম্পর্ক তৈরি করি। এই ঈদে তিনি আবার যখন দাঁড়িয়েছেন জামাতে তখনও বলেছেন এই ঈদে কোলাকুলিটা কত গুরুত্বপূর্ণ। এরকম রাষ্ট্রপ্রধান কি আগে কখনো দেখেছেন? এটাই প্রথম ঈদ যেখানে ওয়ার্ল্ড পলিটিক্সে প্রেজেন্ট করা হয় বাংলাদেশকে এবং রোহিঙ্গাদেরকে, সেখানে রোহিঙ্গাদেরকে মেহমান হিসেবে উপস্থাপন করা হয়। এটাই প্রথম ঈদ যেখানে লাখ লাখ রাজনৈতিক মামলায় নিরপরাধ মাজলুম ভাইয়েরা পরিবারের সাথে ঈদ পালন করেছে। নিরপরাধ বিজিবি সদস্যদের কথা চিন্তা করুন, আয়নাঘরে বন্দীদের কথা একটু চিন্তা করুন, কিভাবে তাদের ঈদ কাটত। এবারের ঈদ একদমই ব্যতিক্রম, তাদের ঈদে অন্যরকম একটি আনন্দ তৈরি হয়েছে, পরিবারের সাথে তারা Eid পালন করেছে। ভ্রাতৃত্ব, সামাজিক বন্ধন, তারুণ্যের শক্তি, অদম্য বাংলাদেশ গড়ার প্রতি রাষ্ট্রপ্রধানের যে আন্তরিক চেষ্টা, সব কিছুর একদম সমন্বয় ঘটেছে এবারের ঈদে। আমি আসলে ভীষণ রকম আবেগ আপ্লুত হয়েছি। কিছু কিছু মোমেন্ট আমার চোখে পানি এনে দিয়েছে। আমি এই জন্যে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি, যিনি জালেমের হাত থেকে আমাদেরকে মুক্ত করেছেন এবং আমাদের জন্য সুন্দর একটি মুক্ত বাতাসে Eid পালনের সুযোগ তৈরি করে দিয়েছেন। এখানেও আমরা স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানে নিহত, আহত সকল জুলাই যোদ্ধাকে, যাদের অসীম ত্যাগ আমাদেরকে নতুন বাংলাদেশ দিয়েছে। সুতরাং আমাদের সেই শহীদ এবং আহত ভাইদের প্রতি কৃতজ্ঞতা রইল, কারণ আমরা আসলে তাদেরকে কখনো ভুলব না। আমরা সবসময় সব ইভেন্টে, সব আনন্দময় সময়ে তাদেরকে স্মরণে রাখতে চাই।